সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে অনেকদিন পরে হাজির হলাম। আমি ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে, আর আমি আপনাদের সাথে অদাবদ্ধ ছিলাম যে আপনাদের কিছু ব্যাপার শেয়ার করব গাড়ি সম্পর্কে। তো গাড়ি বাদেও আসলে গাড়ির ভিডিও আমি এখনও পর্যন্ত গাড়ির কোনো আপডেট নিই নাই, তার কারণ সবেমাত্র 3 দিন হয়েছে আমি দেশে। আর এটা আমার গ্রামের বাসা। আমি আপাতত এই তো হালকা একটু ঘাস লাগাইছি, আমার একটা গরু আছে, গরুর জন্য। তো আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার হবে ইনশাল্লাহ। আমার ব্যবসা, আমার বিদেশ, আমার দেশের বর্তমান কর্মকাণ্ড কি কি, এবং যারা প্রবাসী আছেন, একজন প্রবাসী আছেন হুট করে তার কিছু টাকা থাকলেই যে কোনো ব্যবসায় নামে পড়বেন, এটা অবশ্যই করবেন না, ভুল ডিসিশন হবে। তার কারণ যে কোনো জিনিসের আপনি যদি জেনে বুঝে করেন তাইলে অবশ্যই এখানে লাভ হওয়ার সম্ভাবনা 95% আর 5% আপনার আল্লাহর উপরে। আল্লাহ যদি চান তো অবশ্যই আপনি সফল হবেন। আর তবে হ্যাঁ, যদি জেনে বুঝে করেন অবশ্যই এখানে মার যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আমি আসলে আমার মায়ের কিছু গরু আছে, আম্মু গরু পালে, যেহেতু আমাদের গ্রামের বাসা। তো আমি একটা গরু কিনছি, এই গরুটা আমি খাওয়াবো 2 মাস। আমার গরুটার অবস্থা তত একটা ভালো না। আর আপনারা ইনশাল্লাহ 2 মাস পরে কতটুকু মোটা হইলো, কি করতে পারলাম, যদি আমি এই 2 মাসের ভিতরে সাকসেস হই তো অবশ্যই আমি গরুর ফার্মের দিকে ঝোঁক দিব। আমার বহুত জায়গা আছে, প্রচুর জায়গা, যার কারণে আমি ইচ্ছা করলে এখন 50টা গরু রাখার মতো একটা শেড তৈরি করতে পারি, কিন্তু এটা হঠাৎ করব না। আমি এখান থেকে কিছু শিক্ষা নিতে চাই, যার কারণে আমি একটা গরু দিয়ে শুরু করব। এটা 2 মাসে আমি কতটুকু মোটা করতে পারলাম, গরুটার খরচ, খাওয়া দাওয়া সব কিছু A to Z আমি একটা হিসাবের ভিতরে রাখতে চাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই সাদাগুলা, এগুলা আমার আম্মুর গরু। কালো যেটা, এই যে জায়গা দেখতেছেন, এখানে আসলে আমার ইচ্ছা আছে বড় সড়ো আকারে যদি আমি সাকসেস হই, এই যে এই গরুটা দিয়েই শুরু করতেছি। আর যদি সাকসেস হই 2 মাসের ভিতরে মোটা তাজা করতে পারি, তো তাইলে আমি গরুর ব্যবসার দিকেও যাব। আমি চাই যে ফার্মিংয়ের দিকে। আর আমার ক্ষেত আছে এপাশে, যে ধান ক্ষেত দেখলেন ওগুলাও আমার। আমি সব ঘাস লাগাবো এবং হয়তো 5টা কিংবা 10টা গরু দিয়ে প্রথম অবস্থায় শুরু করব। তো এই হচ্ছে অবস্থা আলহামদুলিল্লাহ। এটা আমার বাসা। আর আমাদের এছাড়াও রড সিমেন্টের ব্যবসা আছে, যেটা আমাদের ফ্যামিলি বিজনেস, আমার বাবা দেখাশোনা করেন। আমি ওইটাও ইনশাল্লাহ আপনাদের পার্ট টু পার্ট দেখাবো। বিদেশে আসলে আমরা পরিশ্রম করি, সেই পরিশ্রম দেশে করলেও ভাতের অভাব নাই। আর তবে হ্যাঁ, আমি অনেক মানুষ দেখেছি যারা কিনা 10-15 বছর বিদেশ করার পর দেশে এসে হুট করে একটা ভুল ডিসিশন নেয়, যে ডিসিশনের কারণে তাকে হয়তো আবার বিদেশে ব্যাক করতে হয়, না হইলে তার সেই অর্থ ধ্বংস হয়। সো আমাদের উচিত আসলে যে কোনো কিছু করার পরে সেগুলা নিয়ে ভালো করে স্টাডি করা, সেগুলা নিয়ে মানে সব কিছু খুঁটায় খাটায় দেখা যে তার জন্য সেটা শ্যুট করবে কিনা। আর ফার্স্ট অফ অল আমি যখন দেশে আসি, আমার দেশে আসার পরে প্রথম অবস্থায় প্রচুর পয়সা খরচ হয়। তো এটা সবার ক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা বিদেশি মানুষের ক্ষেত্রে, তার কারণ দেশের সাথে বাইরের দেশের হিসাব করলে আসলে চলবে না। বাংলাদেশের জিনিসপত্রের দাম এবং বাইরের দেশের জিনিসপত্রের দাম, বা বাংলাদেশে আপনি একদিন বসে থাকলে আপনার কোনো ইনকাম নেই, কিন্তু বাইরের দেশে একদিন বসে থাকলেও ইনকামের রাস্তা আছে। তো এইগুলা মিলায় সব কিছু মিলায় আপনার এই তো এগুলাও হিসাব করতে হবে। সব কিছু হিসাব করে যদি দেখেন না সাকসেস, আপনি বিদেশের থেকে দেশে কিছু করতে পারবেন। আমি মনে করি বাইরের দেশে আমরা যে পরিশ্রমটা দিই তার অর্ধেক পরিশ্রম দেশে দিতে পারলে আমাদের এর থেকে ভালো চলবে। কিন্তু এই পরিশ্রমটা তো দেশে আমরা দিতে পারি না, আলসামি, অনেক সময় অনেক ছোটো বড় জিনিসপত্র আমাদের হয় না। তো আসলে আমি চেষ্টা করতেছি, আমি যদি আসলে সাকসেস হই তাহলে খুব শীঘ্রই আমার মনে হয় আমি দেশে সেটেল হওয়ার ট্রাই করব। আর হয়তো 1-2 বছর এর ভিতরে আমি শেষ করে ফেলবো। তো দেখি, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের কোন কোন মন্তব্য কার কি আছে অবশ্যই জানাবেন। আর জানার দরকার হলে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখেন আমার গরু অবশ্যই খুব ভালো খাই, রুচি আছে, কিন্তু গরুটা গায়ে মাংস নাই। আমি দেখি 2 মাসের মধ্যে এর কতটুকু কী করতে পারে। আমি চেষ্টা করব কন্টিনিউ এক সপ্তাহ পর পর এর একটা আপডেট দিতে গরুটার, তাহলে অনেকে যারা গরুতে আগ্রহ আছেন তারাও যেন এটা বুঝতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।